নমস্কার বন্ধুরা, Moumita's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে বাদাম ভর্তা বা বাদাম বাটা যেটা বলবেন সেই রেসিপিটা করে দেখাবো। তো তার জন্য আমি এখানে নিয়েছি দেখুন চীনা বাদাম। এই বাদাম আপনাদের সকালে সকলের ঘরেই হয়তো থাকে। আর এটা করতে আমার যেটা লাগবে, একটা গোটা পেঁয়াজ নিয়েছি, কয়েকটা রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি আর এক মালা নারকোল কুড়িয়ে নিয়েছি। তো এগুলো আমি বাটবো যখন দেখাবো। তো এখন আপাতত ওই বাদামটাকে আমি শুকনো খোলায় একটু নেড়ে নেব, নেড়ে আমি খোসাটা ছাড়িয়ে নেব। তারপর আমি দেখাচ্ছি তোমাদের আমি কিভাবে রান্নাটা করছি। তাহলে চলো এটা আমি করে নিই। বাদামটা বেটে নিয়েছি, নারকেল, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে আর না হ্যাঁ এই দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার চলো দেখি, আমি কড়াতে তেলটা দিয়ে নিয়েছি। দেখো আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। আর তেলটা গরম হলে এবার এটা আমি এখানে দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হবে, তোমরাও তোমাদের পরিমাণ মতো তেলটা দিয়ে নেবে। চলো তেলটা হয়ে গেছে, এবার আমি বাদামটা এর মধ্যে দিয়ে দিই। এখানে দেব পরিমাণ মতো নুন আর সামান্য একটু মিষ্টি। তোমরা কিন্তু, আমি এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা যে যেমন ঝাল খাবে সেইভাবে কিন্তু লঙ্কাটা দিয়ে নেবে। হ্যাঁ, আর মিষ্টিটাও তোমরা যদি পছন্দ যে যেরকম করবে সেরকমভাবে দেবে। আর নুনটা তো আছেই, তোমাদের পরিমাণ মতো নুনটা দিয়ে নিও। কিন্তু এটা ভাজা ভাজা করে নামাবে, এটা হতে এখন টাইম লাগবে। চলো এটা রেডি করি, তারপর তোমাদের আমি দেখাই। তো বন্ধুরা দেখো আমার কিন্তু বাদাম বাটা রেডি হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এর উপরে একটু কাঁচা তেল আমি ছড়িয়ে দেব, সর্ষের তেল অল্প দিলাম, বেশি দেব না। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটা গন্ধরাজ লেবু। দেখো এরকমভাবে কিন্তু তোমরা খেও, হ্যাঁ। আর গন্ধরাজ লেবু দিয়ে তো গরম ভাত দিয়ে এটা মেখে খেয়েও তোমাদের আশা করছি এই দিয়েই তোমরা ভাত খেয়ে নেবে, তোমাদের আর কিচ্ছু লাগবে না। কিন্তু এটা একবার করে দেখো, খেয়ে দেখো তোমরা, অসাধারণ খেতে হয়, খুব দারুণ টেস্ট হয় জিনিসটার। তো বাদাম বাটা করতে কি কি লাগবে তোমাদের আমি বলেই দিয়েছি। তাহলে তোমরা এই রেসিপিটা যদি করে থাকো আমাকে কিন্তু অবশ্যই জানিও যে কেমন লেগেছে তোমাদের। আর আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার যারা নতুন বন্ধুরা আছো, নতুন দেখছো আমার চ্যানেলটাকে, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করি। নমস্কার।